অনেকেই ছোট মাছ খেতে পছন্দ করে না, আমি বলবো তারা আসলে মাছের স্বাদটাই বোঝে না। আজকে রান্না করব টমেটো আলু দিয়ে গুচি মাছ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি হচ্ছে আলু টমেটো দিয়ে গুচি মাছ রান্না করব, আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে একটা আলু কেটে নিয়েছি, সামনে পেঁয়াজ কেটে নিয়েছি এবং কাঁচামরিচ চিড়ে নিয়েছি। এখন আমি কড়াইয়ে মানে প্যানের উপরে তেলের উপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ। এখন তার উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি লবণ, একটু হালকা মরিচের গুঁড়া, তারপরে ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, মানে রেগুলার যে মশলা, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। দিয়ে সুন্দরভাবে মশলাটা আরেকটু ভাজা ভাজা করে নিয়ে নিব। তো আসলে এই মানে ছোটো মাছ রান্নাটা কিন্তু হাতে মাখাও ভাবে করা যায়, আবার এভাবেও তেলের ওপরেও করা যায়। আমি এভাবেই মানে আজকে রান্না করলাম, সেটা শেয়ার করছি আপনাদের সাথে। তো তারপরে আদা রসুন বাটাও দিয়ে দিলাম সুন্দরভাবে। এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। তারপরে দিয়ে দিলাম কাঁচা মরিচ। এই মশলাটা এখন সুন্দরভাবে একটু হালকা নেড়ে নেড়ে ভাজা ভাজা করে এখানে হাত ধোয়া পানির মতো সামান্য পরিমাণ পানি অ্যাড করে দেবো। দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু আর টমেটো। এভাবে আলু টমেটো দিয়ে গুচি মাছ রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। যারা নতুন রান্না শিখছেন, রেসিপিগুলো আমি মানে যখনই শেয়ার করি আপনাদের উদ্দেশ্যে শেয়ার করি, যারা নতুন রান্না শিখছেন তাদের যেন উপকারে আসে। তো ভিডিওটা আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু আসলে রান্নাটা শেখা কোনো ব্যাপার না। রান্না করতে কিন্তু বিদ্যা লাগে না, সামান্য কিছু টেকনিক ফলো করলে কিন্তু হয়ে যায়। তো আমি এখন কিন্তু পানি দিয়ে সুন্দরভাবে মশলাটা আবার কষিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে নিব। আমি মাছটা কিন্তু এখনই অ্যাড করি নাই, মাছটা আমি পরে অ্যাড করব যখন তরকারিতে আমার বলক চলে আসবে। তো দেখেন আমার তরকারিতে কিন্তু বলক চলে আসছে। এখন আমি গুচি মাছটার সাথে দিয়ে দিচ্ছি, কারণ ছোট মাছ আগে দিলে কিন্তু মাছটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু মাছ আপনি যদি বলকের সময় দেন তাহলে মাছ কিন্তু গোটা গোটাই থাকবে, দেখতেও ভালো লাগবে, খেতেও মজা লাগবে। অনেক জিনিসই কিন্তু দেখতে ভালো লাগলে সেটা খেতেও অনেক বেশি মজা লাগে। তো আমি এখন সুন্দরভাবে মাছটাও তরকারির সাথে মানে মিক্সড করে নিচ্ছি একটু নেড়ে চেড়ে। তো দেখেন আমি কিন্তু পানির পরিমাণ বেশি দিইনি, কারণ পেঁয়াজ থেকে অলরেডি অনেক পানি বের হয়ে গিয়েছে। পানিটা হাত ধোয়া পানির মতো করে অল্প পরিমাণে পানি দিবেন তাহলে হবে। আপনারা রান্না করতে গেলেই বুঝতে পারবেন। তো এখন কিন্তু আবার বলক চলে আসছে। দেখেন আমি আবার ঢাকনাটা উঠে নিলাম, যেহেতু আবার নিচে লেগে যেতে পারে। তো এই মাছটা বারবার উল্টে পাল্টে দিব, মানে বেশি নাড়াচাড়াও করা যাবে না, তাহলে ছোট মাছ যেহেতু এটা খুবই সফট, মাছটা মানে মানে ভেঙে যেতে পারে। তো আমি কিন্তু মানে মানে লো টু মিডিয়ামের মানে মাঝামাঝি রান্নাটা করতেছি। চুলার আঁচ বেশি হাই হিটেও দিব না, আবার বেশি লো দিব না। মাছটা আমি একদম মাখো মাখো করে রান্না করব, একদমই শুকনা করে রান্না করব না, যেহেতু আমি আজকে একটা তরকারি রান্না করছি। তো যেহেতু টমেটো দিয়েছি, এটা একটু হালকা সফট সফট থাকবে, মানে গায়ে গায়ে একটু মাখো মাখো ভাব থাকলে এটা খেতে কিন্তু বেশ মজা লাগে। আর ছোটো মাছ সবসময় ঢাকনা ছাড়া রান্না করার চেষ্টা করবেন, কারণ ছোটো মাছ ওই যে বললাম এটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই দেখেন আমার তরকারি কিন্তু এক পর্যায়ে এখন হয়ে এসেছে। এই তরকারি আমার সার্ভ করাও শেষ। দেখেন কালারটা কি সুন্দর মাশাআল্লাহ এসেছে, হালকা গাঢ় গাঢ় ঝোল আছে, খেতে অনেক বেশি মজা লাগবে। তো আমার রান্নার ভিডিওটা আপনাদের কাছে কেমন